হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের একটা জিনিস দেখাবো, অনেকদিন পর সৌদি আরব দেশি মুরগি আমি কিনতে যাইতেছি আপনাদের এখন।
এই যে আমি দেশি মুরগি কিনতে আসছি, রাস্তায় বেচতেছে এগুলো দেশি মুরগি বিশ টাকা বিশ টাকা, যা সৌদি আরবে বিশ রিয়াল বলা হয় এটা। মুরগিগুলো অনেক বড় বড় মুরগি, সব দেশি মুরগি। অনেকে নিতেছে, আমিও ভাবলাম নেই একটা, দেখি কোনটা নিলে ভালো হয়, এর জন্য দেখতেছি। এগুলো সব সময় বেচে না, জুম্মার জুম্মার দিন মূলত আমাদের বাসার সাইডে বিক্রি করে, এগুলা সবসময় পাওয়া যায় না জুম্মার সময়। এই যে দেখতেছি আমি একটা আমার পছন্দ হয়েছে, আমি ওটা নিব এখনকার। রোদ অনেক বেশি, এর জন্য আপনাদের দেখতে পাচ্তেছি না ঠিক মতো। অনেকে আস আইতাছে নিব, আমিও ভাবলাম একটা নেই। তা আমি এখন আমার ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, আমার এক বড় ভাই আসবে, একসাথে দুজনে কিনবো, একসাথে দুজনে খাই, মেসে খাই, এর জন্য ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। ভাই আসতেছে, এর জন্য ভাইয়ের জন্য আমি অপেক্ষা করতেছি। তারপরে ভাই এসে নিব, তারপরে নিব। আলহামদুলিল্লাহ এটা নিয়ে নিলাম, এটা বিশ টাকা, বিশ রিয়ালে নিয়ে নিলাম। এটা এখন বাসায় নিয়ে যাব, এর জন্য আপনাদের একটু দেখাইতেছি যে বাইরে হাতে দিয়ে দিলাম মুরগিটা। এখন আমরা চলে যাব। মুরগিগুলা বেশি তেমন আনে না, এই পনেরো বিশটা তিরিশটা মুরগি আনে, আইনি বিক্রি করে প্রতি জুম্মাই। সবসময় পাওয়া যায় না, আজকে কেমন পাইছি এর জন্য নিয়ে নিছি, এর জন্য ভাবলাম একটা আজ নিয়ে যাই, আবার আগা আগামী জুম্মাই নিব আবার, এর জন্য চলে যাচ্ছে। আপনারা ভালো থাকুন সবাই।